হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সামনে নিয়ে হাজির হয়েছি বিরিয়ানির রেসিপি। আমি আমার একদম নিজস্ব স্টাইলে আমি বিরিয়ানিটা রান্না করি, খুব ঘরোয়া এবং সহজ পদ্ধতিতে। প্লিজ বন্ধুরা, সবাই সঙ্গে থেকো আর আমার রেসিপিটা দেখো। আর তার আগে বলে রাখি, আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমি এখানে মাংসটাকে প্রায় আধা ঘন্টা আগে লেবু আর সাদা তেল আর সামান্য নুন দিয়ে মেখে রেখেছি। এখানে আমি চালটাকেও 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি। আলু নিয়েছি এখানে কেটে, এখানে নিয়েছি আদা রসুনের পেস্ট, দুটো পেঁয়াজের পেস্ট, সামান্য লঙ্কার গুঁড়ো। আর এখানে আমি তিনটে পেঁয়াজকে কুচি কুচি করে নিয়েছি, একটা টমেটো নিয়েছি, আর নিয়েছি আস্ত এলাচ, দারচিনি আর তেজপাতা। এখানে রয়েছে এভারেস্টের গরম মশলার বিরিয়ানি মশলা, রয়েছে কেওড়ার জল, গোলাপ জল, ডিম রয়েছে, আর এখানে দুধ আছে। আমি সবসময় দুধ ব্যবহার করি ঘরোয়া পদ্ধতিতে রান্না করলে, কারণ আমি টক দইটা ব্যবহার করি না, কারণ বিরিয়ানিটা পরের দিন কিছুটা থাকলে অনেক নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ভাতের জলটা বসিয়ে দিয়েছি, জলটা অলরেডি ফুটতে শুরু করেছে। আমি চালটাকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আমি ভাতের চালটা দিয়ে দিয়েছি। এবার আমি ভাতের মধ্যে নুন দিয়ে দেব, দিয়ে দেব কিছুটা সাদা তেল। ভাতটা হতে হতে আমি মাংসটাকে এই পাশে রেডি করছি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল আর ঘি আমি একসঙ্গে অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, আমার ঘি আর সাদা তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি আস্ত এলাচ, দারচিনি আর তেজপাতা প্রথমে দিয়ে দিচ্ছি। তারপর আমি আলুটাকে ভেজে নেব। সবাই আলুটাকে সিদ্ধ করে, কিন্তু আমি সবসময় ভেজেই রান্না করি। দিয়ে দেবো নুন। এখানে আমি বিরিয়ানিতে কোনো হলুদ ব্যবহার করব না।
তো বন্ধুরা, আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কুচি আর টমেটোটা একসঙ্গে দিয়ে দেবো। টমেটোটা একটু নরম হওয়ার জন্য আমি একটুখানি ঢাকা দেবো। তো বন্ধুরা, আমি সামান্য 2 মিনিটের জন্য একটু ঢাকা দিলাম। তো বন্ধুরা, আমি 2 মিনিট পরে আসলাম। আমার টমেটোটা নরম হয়ে গেছে আর পেঁয়াজটাও একটু ব্রাউন কালারের হয়ে গেছে। খুব ভাজা ভাজা করবো না আমি। এবারে আমি মাংসটাকে দিয়ে দেবো। এবারে আমি মাংসটা একটু হাফ সিদ্ধ হওয়ার জন্য একটু ঢাকা দেবো। এদিকে আমার ভাতটাও একদম নামানোর মতো হয়ে গেছে। আমি এবারে ভাতটাকে নামাবো। তো বন্ধুরা, মাংসটা মোটামুটি সব সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি আদা রসুনের পেস্ট, পেঁয়াজ বাটা, লঙ্কার গুঁড়োটাকে দিয়ে দেবো। আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করব না। আমি একদম সহজ পদ্ধতিতে রান্না করি, আপনারা এইভাবে ট্রাই করবেন, অসাধারণ হয় খেতে। আমি আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। তো বন্ধুরা, মাংসটা আমার ভালো মতো কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে এসেছে মাংস থেকে। এবারে আমি ব্যবহার করব এভারেস্টের বিরিয়ানি মশলা। আমি কিছুটা ভাতে ব্যবহার করব। এবার আমি দিয়ে দিব 1 কাপ পরিমাণে দুধ। দিয়ে দেব গোলাপ জল, কেওড়ার জল।
ঝোলটা আর একটু কষাতে হবে, আরও 5 মিনিট ধরে আমি নাড়াচাড়া করে কষাতে থাকবো। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার ভাতগুলি খুব সুন্দর একদম শলা শলা হয়েছে। এবারে আমি ভাতে দিয়ে দেবো ঘি। দিয়ে দেব এভারেস্টের বাকি গরম মশলা, এভারেস্টের বিরিয়ানি মশলার গুঁড়োটা। এবার আমি ঢাকা দিয়ে একটু মিশিয়ে নেব। মাংসটা আমার সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি সামান্য শাহি গরম মশলার গুঁড়ো, খুব বেশি দেবো না, সামান্য দিলাম। তো বন্ধুরা, আমি মাংসটা নামিয়ে নিয়েছি। এবারে আমি মিক্স করব। আমি এখানে একটা ডেকচি নিয়ে নিয়েছি। প্রথমে আমি কিছুটা ভাত দেব। ভাতটাকে আমি ছড়িয়ে দিলাম। এবারে আবারও আমি কিছুটা ভাত দেব। এভাবে স্তরে স্তরে আমি সব পুরো বিরিয়ানি, মাংস আর ভাতটাকে আমি সাজিয়ে নিলাম, দিচ্ছি। তো বন্ধুরা, আমার সম্পূর্ণ বিরিয়ানিটা সাজানো হয়ে গেছে। এবার আমি লাস্ট ফিনিশিংয়ে আর একটু কেওড়ার জল আর 1 চামচ গোলাপ জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে আমি আরেকটু দমে দেব। তো বন্ধুরা, আমি দমে দিয়ে দিয়েছি। আমার বিরিয়ানি সম্পূর্ণ রেডি। কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে, প্লিজ বন্ধুরা, পেজটাকে একটু ফলো করবে। টাটা।